Hello friends, Shakti mantra মনুসংহিতা। তপোবিদ্যা চ বিপ্রস্য নিঃশ্রেয়সকরং পরম তপসা কিল্লিশম হস্তি বিদ্যায়ামৃত অশ্নুতে। মনুসংহিতা বলছে তপস্যা অর্থাৎ তপস্যা এবং আত্মজ্ঞান, সেলফ রিয়েলাইজেশন, মোক্ষ লাভের একমাত্র কারণ। এর মধ্যে তপস্যার দ্বারা পাপ বিনষ্ট হয়। মানুষের জ্ঞাতসারে অজ্ঞাতসারে যে উৎপন্ন পাপ রাশি তা তপস্যার দ্বারা বিনষ্ট হয়, শেষ হয়ে যায়। তৎসহ আত্মজ্ঞান লাভ আস্তে আস্তে গ্রো করে, ইনক্রিজ করে, যা মুক্তি লাভের একমাত্র পথেয়। কোনো কৃপা ঠিপা না, প্র্যাকটিক্যাল জীবন বোধে এই তপস্যা এবং জ্ঞানের প্রতি আগ্রহই মুখ্য লাভ, মনুষ্য ধর্মের একমাত্র উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন।